আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এবার পাকিস্তানকে সাথে নিয়ে ভারতে হামলা চালালো চীন। সমঝোতা থেকে সরে আসছে ভারত, সরাবে না সৈন্য। চীন বলছে ভারতকে আর সুযোগ দেওয়া হবে না। নৌমহড়ার আকাশসীমা থেকে ৩ মার্কিন বিমান হটিয়ে দিল ইরান। ইরান চীন সম্পর্কে আতঙ্কিত ভারত, তেহরানে সফরে শীর্ষ দুই ভারতীয় মন্ত্রী। ভেনিজুয়েলায় তেল পরিশোধনাগারের কাছে অস্ত্রসহ মার্কিন গুপ্তচর আটক। এবং সর্বশেষে জানিয়ে দেব, বিজিবি বিএসএফ এর বৈঠকে সীমান্ত হত্যা প্রাধান্য পাবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পাকিস্তানকে সাথে নিয়ে ভারতে হামলা চালালো চীন। ভারতের chief of defence staff Bipin Rawat কিছুদিন আগেই বলেছিলেন, পাকিস্তানকে সাথে নিয়ে ভারতে আক্রমণ চালাতে পারে চীন। সেই আশঙ্কাই সত্যি হয়েছে। ৪৫ বছর পর সোমবার রাতে পাক ভারত সীমান্তে গোলাগুলির ঘটনা ঘটেছে। অর্থাৎ অস্ত্রের ব্যবহার না করার বিষয়ে দুদেশের মধ্যে বহু বছরের পুরনো যে চুক্তি, সেই চুক্তি লঙ্ঘন করেছে দুপক্ষই। এরপর থেকে কয়েক দফা যুদ্ধে জড়িয়েছে ভারত এবং চীন। এমন অবস্থায় বিশ্লেষকরা বলছে যে ভারতে আরো বড় আকারে হামলা চালিয়ে বসতে পারে চীন। সেক্ষেত্রে ভারতের চিরশত্রু পাকিস্তানকেও সাথে নিতে পারে তারা। সম্প্রতি একটি মার্কিন রিপোর্টেও সেই আভাস দিচ্ছে। রিপোর্টটির নাম Military and Security Development the People's Liberal of China 2020। মার্কিন প্রতিরক্ষা দপ্তর বলছে, ভারতে ভয়াবহ হামলা চালাতে পারে চীন। দফায় দফায় বৈঠক হচ্ছে, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। সর্বশেষ বৈঠকে ভারত চীন দুই দেশ সীমান্তে সমস্যা সমাধানে ৫ দফা সিদ্ধান্ত মেনে নিলেও পরবর্তীতে কেউই সীমান্ত থেকে সেনা সরাবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। এতে আবারও উত্তেজনা চরমে। এখন দেখার অপেক্ষা কখন কি ঘটে যায়। চলতি বছরের রিপোর্টে বলা হয়েছে, পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশে অস্ত্র বসাচ্ছে চীন। ওই দেশগুলোতে সেনা ঘাঁটি বানিয়ে ফেলার চেষ্টা করেছে। ওই কাজে সফল হয়ে অনেক দূরের দেশের সামরিক আঘাত হানতে পারে চীন। অর্থাৎ এই রিপোর্টের একই সঙ্গে ভারত ও আমেরিকার জন্য সতর্কবার্তা। মার্কিন রিপোর্টে বলা হয়েছে, চীন এখন রাশিয়া, পাকিস্তান এবং Association of South East Asian Nation ASEAN দেশভুক্ত দেশগুলির সেনাবাহিনীর সঙ্গে দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক সম্পর্ক গড়ে তুলেছে। এর ফলে আগামী দিনে চীন অন্য দেশের সেনাদের সঙ্গে যৌথভাবে অভিযান চালাতে পারবে। বর্তমানে ভারতের সীমান্তে অশান্তি শুরু করেছে চীন। পাকিস্তানের বাহিনীদের সঙ্গে চীন সরকার যোগসাজশ করছে বলেও জানা গেছে। পর্যবেক্ষকদের মতে, ভারতে দুদিন থেকে সীমান্তে চাপে রাখতে নয়া ছক কষেছে চীন। জম্মু কাশ্মীরে নাশকতা বাড়ানোর জন্য তারা পাক মদতপুষ্ট জঙ্গি সংগঠনের সঙ্গে আলোচনা করছে। অন্যদিকে গিলগিট বালুচিস্তান এলওসিতে পাক বাহিনী গতিবিধি বাড়িয়ে দেওয়া হয়েছে। ভারতের চূড়ান্ত হামলা করার জন্য সীমান্তে চীনের বিভিন্ন অস্ত্রশস্ত্র মজুত করেছে এবং সেগুলো ভারতের বিভিন্ন লক্ষ্যবস্তুতে তাক করে মোতায়েন করা হয়েছে। এমত অবস্থায় যদি যুদ্ধ বেঁধেই যায়, সেক্ষেত্রে চীনের হামলায় মিনিটের মধ্যেই ধ্বংস হয়ে যাবে ভারত। সমঝোতা থেকে সরে আসছে ভারত, সরাবে না সৈন্য। সীমান্ত উত্তেজনা হ্রাস, সৈন্য প্রত্যাহার সহ ৫ দফা চীনের সাথে সমঝোতা হওয়ার একদিন পরেই ভারত তা থেকে সরে যাওয়ার ইঙ্গিত দিয়েছে। ফলে লাদাখ সীমান্তে উত্তেজনা প্রশমনের উদ্যোগটি ভণ্ডুল হয়ে গেল বলে ধারণা করা হচ্ছে। কলকাতা ভিত্তিক সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা জানিয়েছে, চীনের সঙ্গে সীমান্ত বিতর্ক নিয়ে বৃহস্পতিবার রাতে মস্কোয় কূটনৈতিক স্তরে কথা শুরুর পরের দিনই লাদাখ সীমান্তে বাস্তব চিত্রটি বুঝতে শীর্ষ সেনা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। দুদেশ পাঁচটি বিষয়ে একমত হলেও অতীতের অভিজ্ঞতার ভিত্তিতে লাদাখে কোনোভাবেই সেনা প্রস্তুতিতে ঢিল দেওয়ার পক্ষপাতী নয় নরেন্দ্র মোদী সরকার। সূত্র মতে, চীনের পক্ষ থেকে আস্থাবর্ধক পদক্ষেপ না করা পর্যন্ত ভারত নিজের অবস্থান থেকে এক পাও পিছুয়ে আসবে না। খবরে বলা হয়, দুপুরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval, chief of defence staff Bipin Rawat, সেনা প্রধান জেনারেল এম এম নরবনে, বিমান বাহিনীর প্রধান air chief marshal RKS Bhadauria, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল রিয়ার কর্মবীর সিং এর সঙ্গে বৈঠকে বসেন রাজনাথ। প্রতিরক্ষা সূত্রে বলা হয়েছে, সম্প্রতি প্যাংগং লেকের দক্ষিণে ভারতীয় চৌকি দখলের চেষ্টায় চীন সেনা যে গুলি চালিয়েছে তার পরিপ্রেক্ষিতে আজকের বৈঠকটি হয়। এই মুহূর্তে লাদাখের পরিস্থিতি ঠিক কি অবস্থায় রয়েছে, দুদেশের সেনা কথায় কি অবস্থানে মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে তা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করেন সেনা প্রধান। ভারতীয় সেনা কতটা প্রস্তুত রয়েছে তা যেমন শুক্রবার আলোচনায় বৈঠকে উঠে এসেছে, তেমনই চীন যদি অনমনীয় মনোভাব আগামী দিনেও চালিয়ে যায়, সেক্ষেত্রে আসন্ন শীত কিভাবে সীমান্তে সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব তা নিয়েও প্রতিরক্ষা মন্ত্রীকে জানান নরবনে। সূত্রের মতে, রাজনাথকে জানানো হয়, প্রয়োজনে সিয়াচিনের মতো এখনও প্রকৃত নিয়ন্ত্রণ রেখা জুড়ে সেনা সমাবেশ করে রাখার প্রস্তুতি শুরু করে দেওয়া হয়েছে। সূত্রের মতে, ধাপে ধাপে সেনা প্রত্যাহার করে সীমান্তে উত্তেজনা কমানোর প্রশ্নে বৃহস্পতিবার একমত হয়েছে দুদেশ। কিন্তু শুক্রবার রাজনাথের বৈঠকের মূল নির্যাস হল, চীনের পক্ষ থেকে যতদিন না কোনো ভারসাম্য আস্থাবর্ধক পদক্ষেপ করা হবে ততদিন ভারতও সীমান্ত থেকে সেনা সরাবে না। সেনা সূত্রের মতে, চীনকে কোনোভাবেই ভরসা করা যায় না, কারণ বিশ্বাস করে প্যাংগং লেকের কাছে ৫ থেকে ৮ নম্বর গিরিশিখর খুইয়েছে ভারত। এই পরিস্থিতিতে লাদাখ সীমান্তে সংলগ্ন যে কৌশলগত সুবিধাজনক অবস্থানটিতে ভারতীয় সেনা এখন রয়েছে তা ছিনিয়ে নেওয়ার জন্য মুখিয়ে রয়েছে চীন। সে কারণেই গত সপ্তাহে একটি চৌকি দখলে আক্রমণে রাতে ভারতে প্রবেশ করে চীনের সেনারা। এদিকে সীমান্ত নিয়ে রাহুলের লাগাতার আক্রমণের জবাবে বিজেপি নেতাদের পাল্টা অভিযোগ ছিল, রাহুল দেশের প্রতিরক্ষা নিয়ে চিন্তিত হলেও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির পরপর ১১টি বৈঠকে তিনি অনুপস্থিত থেকেছেন। শনিবার বৈঠকে উপস্থিত রাহুল চীন বা লাদাখ প্রশ্নে নীরব থাকলেও বৈঠকের বিষয়বস্তু ভিত্তিতে তিনি সরকারের কাছে জানতে চান, একই সীমান্ত এলাকায় মোতায়েন জওয়ান ও অফিসারদের মধ্যে খাবারের গুণগত মানের পার্থক্য কেন করা হয়। বৈঠকে উপস্থিত সেনা কর্মকর্তারা অবশ্য এই অভিযোগ খারিজ করে জানিয়েছে, জওয়ানেরা মূলত গ্রামীণ এলাকা থেকে আসেন, গ্রামীণ খাদ্যাভ্যাসের কথা মাথায় রেখেই তাদের খাবার দেওয়া হয়। সূত্র আনন্দবাজার পত্রিকা। নৌমহড়ার আকাশসীমা থেকে ৩ মার্কিন বিমান হটিয়ে দিল ইরান। আমেরিকার দুটি পাইলটবিহীন কমব্যাট বিমান বা ড্রোন ও একটি সামরিক বিমানকে নিজেদের বিমান প্রতিরক্ষা অঞ্চলের আকাশ থেকে হটিয়ে দিয়েছে ইরানের সামরিক বাহিনী। এসব বিমান আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইরানের দক্ষিণাঞ্চলে চলমান নৌমহড়ার আকাশ সীমায় ঢুকে পড়েছিল। ইরানের সেনাবাহিনী গতকাল সন্ধ্যায় এক বিবৃতি প্রকাশ করে জানিয়েছে, পারস্য উপসাগরে চলমান নৌমহড়ার দ্বিতীয় দিনে শুক্রবার ওই মহড়ার আকাশে অনুপ্রবেশকারী একটি মার্কিন সামরিক বিমান P-8 পেসোইড, একটি MQ-9 drone ও একটি RQ-4 ড্রোনকে ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে শনাক্ত করা হয়। মহড়ার আকাশসীমা এয়ার ডিফেন্স জোন বা এডিজে এ অনুপ্রবেশ করার বহু আগ থেকেই তিন বিমানের গতিবিধি গভীরভাবে পর্যবেক্ষণ করছিল ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, এডিজেড এর আকাশসীমায় অনুপ্রবেশ করার পর এসব মার্কিন বিমানটি সামনে অগ্রসর না হতে কয়েক দফা সতর্ক সংকেত পাঠানো হয়, কিন্তু তা না শোনার পর ইরান তার নিজস্ব ড্রোন কারবারকে আকাশে ওড়ায়। এ পর্যন্ত এই ইরানি ড্রোনের তাড়া খেয়ে মার্কিন বিমানগুলো এডিজেড এর আকাশসীমা ত্যাগ করে। ইরান চীন সম্পর্কে আতঙ্কিত ভারত, তেহরানের শীর্ষ দুই ভারতীয় মন্ত্রী। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সম্প্রতি তেহরানে যাওয়া নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে জোর গুঞ্জন তৈরি হয়েছে। ভারত ইরান চীন সম্পর্কে আতঙ্কিত কিনা তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলেছে, গত সপ্তাহে অনেকটা নীরবেই তেহরানে গিয়ে দিন কাটান মোদী সরকারের এই দুই শীর্ষ মন্ত্রী। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তেহরানে নামেন মস্কোতে সাংহাই সহযোগিতা জোটের বৈঠকে যোগ দিতে যাওয়ার পথে, আর জয়শঙ্কর মস্কো থেকে ফেরার পথে মঙ্গলবার সারাদিন কাটান তেহরানে। নীরবে এই সফর নিয়ে সরকারিভাবে রিফুয়েলিং অর্থাৎ বিমান তেল ভাড়ার যুক্তি দেওয়া হলেও ভারতের দুই মন্ত্রী সেই তেল দুবাই বা আবুধাবিতে না ভরে তেহরান কেন নামলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। পর্যবেক্ষকরা বলছে, চিরশত্রু চীন এবং পাকিস্তানের সঙ্গে ইরান যেভাবে ঘনিষ্ঠ হচ্ছে তাতে গভীর উদ্বিগ্ন ভারত। এ বিষয়ে দিল্লির জওহরলাল নেহেরু ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক সঞ্জয় ভরদ্বাজ বিবিসি বাংলাকে বলেন, চীনের সঙ্গে ইরানের অর্থনৈতিক এবং কৌশলগত যে সম্পর্ক তৈরি হচ্ছে তা নিয়ে ভারতের মাথা ব্যথা বাড়ছে। ভেনিজুয়েলায় তেল পরিশোধনাগারের কাছে অস্ত্রসহ মার্কিন গুপ্তচর আটক। মার্কিন নিষেধাজ্ঞার মুখে চরম জ্বালানি সংকটে ভোগা ভেনিজুয়েলায় একটি তেল পরিশোধনাগারের কাছ থেকে যুক্তরাষ্ট্রের এক গুপ্তচরকে আটক করা হয়েছে। এ সময় তার কাছে অত্যাধুনিক অস্ত্র ও বিপুল পরিমাণ অর্থ পাওয়া গেছে। শুক্রবার স্থানীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত ভাষণে এ তথ্য জানিয়েছে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তিনি জানান, গত বৃহস্পতিবার ভেনিজুয়েলার উত্তর পশ্চিমাঞ্চলীয় ফ্যালকন অঙ্গরাজ্যে অমুয়ে এবং কার্ডন তেল পরিশোধনাগারের কাছে নজরদারি করার সময় এই মার্কিন গুপ্তচরকে আটক করা হয়। মাদুরো বলেন, ওই ব্যক্তি একজন মেরিন সদস্য, তিনি সিআইএর হয়ে কাজ করছিলেন। বিশেষায়িত অস্ত্র এবং ডলার সহ বিপুল পরিমাণ নগদ অর্থ নিয়ে তিনি ধরা পড়েছেন। শুক্রবারের ভাষণে নিকোলাস মাদুরো আরও জানিয়েছে, সম্প্রতি তাদের নিরাপত্তা বাহিনী কারাবোতে অঙ্গরাজ্যের এল পালিতো পরিশোধনাগারে হামলার একটি চক্রান্ত নস্যাৎ করে দিয়েছে। তবে এই বিষয়ে বিস্তারিত জানায়নি তিনি। সূত্র the guardian. BGB BSF বৈঠকে সীমান্তে হত্যার প্রাধান্য পাবে। বাংলাদেশ ও ভারতের সীমান্ত রক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফ এর প্রধানের মধ্যে ১৩ সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া ৬ দিনব্যাপী বৈঠকে সীমান্ত হত্যার বিষয়টি প্রাধান্য পাবে বলে জানিয়েছেন বিজিবির দায়িত্বশীল কর্মকর্তারা। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি একজন কর্মকর্তা বলেন, সীমান্ত হত্যা আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। এবছর আগস্ট পর্যন্ত বাংলাদেশে ভারত সীমান্তে ৩৩ বাংলাদেশি নিহত হয়েছে। বিজিবির operation director general colonel Faizur Rahman বাসসকে বলেছেন, সীমান্তে হত্যা যে কোনো ঘটনার পরে আমরা সর্বস্তরে আলোচনা শুরু করি। এরপরে বাংলাদেশ বরাবরই সীমান্তে সহিংসতায় বেশি গুরুত্ব দেয়। তিনি বলেন, সীমান্তে শিবির পর্যায়ে বর্ডার সিকিউরিটি ফোর্সের বিএসএফ এর সঙ্গে পতাকা বৈঠকে প্রতিবাদ করা হয় এবং হত্যা বন্ধে কূটনৈতিক উদ্যোগের জন্য বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে উত্থাপন করা হয়। আইন ও সালিশ কেন্দ্র সহ মানবাধিকার সংগঠনগুলোর মতো ২০১৮ সালে বাংলাদেশ ভারত সীমান্তে ১৫ জন নিহত হয়েছে। গত বছর এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪৩ জনে, আর চলতি বছরের প্রথম ৭ মাসে ২৯ জন নিহত হয়েছে। বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল এম শফিনুল ইসলাম এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীতে বিএসএফ সদস্য সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধান রাকেশ আস্তানা বিজিবির পিলখানা সদর দপ্তরের দুই পক্ষের আলোচনার নেতৃত্ব দেবেন। বিজিবির অপারেশন ডিরেক্টর জানান, বৈঠকে আন্তঃসীমান্ত বিশেষত মাদক চোরাচালান, কাঁটাতারের বেড়া ও অন্যান্য স্থাপনার মতো বিভিন্ন কাঠামো নির্মাণ ও অন্যান্য আলোচনার বিষয় রয়েছে। তবে তিনি এই বৈঠক একটি রুটিন হিসেবে বর্ণনা করেন, যেখানে উভয় পক্ষ পারস্পরিক স্বার্থের পাশাপাশি দুই সীমান্ত বাহিনীর মধ্যে সম্পর্ক উন্নয়নের উপায় নিয়ে আলোচনা করবেন। নয়াদিল্লি থেকে প্রাপ্ত প্রতিবেদনে দেখা গেছে, বিএসএফ এর পক্ষ থেকে আলোচনায় গবাদি পশু পাচার, মুদ্রা ও মানব পাচার বিষয়ে আলোচনা হতে পারে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানায়, বিএসএফ সেক্টর কমান্ডার, ভারতের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ ব্যুরোর কর্মকর্তা এবং তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট অন্য সংস্থার প্রতিনিধিরা ঢাকায় আসবেন। সূত্র বাসস।